দেখো, আদি আজকে নিজেই আইসক্রিম খাচ্ছে। আর যা গরম পড়েছে, এতে করে ঠান্ডা ছাড়া আর অন্য কিছু খাওয়ার উপায়ই নেই। চলো আর দেরি না করে শুরু করা যাক পালস চকলেট দিয়ে আইসক্রিম। তাই জন্য আমি বাজার থেকে এক কৌটো পালস চকলেট নিয়ে চলে এসেছি। না না, এক কৌটো চকলেট আজকেই সব আইসক্রিম করব না, রয়ে সয়ে তো খেতে হবে নাকি, একদিনেই সব শেষ করে দিলে হবে। আমি এক কৌটো থেকে এক প্লেট চকলেট বের করে নিলাম। আমরা কম বেশি কিন্তু সবাই আইসক্রিম খেতে খুব পছন্দ করি, সে ছোট হোক বা বড়। আইসক্রিম ভালোবাসে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। পছন্দের আইসক্রিম যখন ঘরেই বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই আইসক্রিমটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো, আমি পালস চকলেটের প্যাকেট থেকে পালস চকলেটগুলো বের করে নিয়েছি। তারপর এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু শুকনোতেই গুঁড়ো করতে হবে। আর গুঁড়ো করার পর আমি কিন্তু একটা মারাত্মক ভুল করে ফেলেছিলাম, ওটার মধ্যে বরফ দিয়ে দিয়েছিলাম। বরফ কিন্তু দেওয়া যাবে না। আমি তো ফার্স্ট টাইম বানালাম, ওই জন্য আমি ভিডিও দেখে করেছি, কিন্তু ওটা একটু মিস্টেক হয়ে গেছিলো। আর বরফটা দেওয়ার ফলে কিন্তু পুরো মানে গুঁড়োটা জমে যাবে। জমে গেলে কিন্তু একদমই হবে না, ওটা এরকম লিকুইড থাকতে হবে। আর জমে যাওয়ার পর এটাকে আমাকে আবার এটা গ্যাসে গরম করে গলাতে হয়েছে। তাই বলছি তোমরা কিন্তু বরফ দিও না, নর্মাল জলে গুলবে। তারপর গোলাটা প্রত্যেকটা কাপে সমানভাবে ঢেলে দিতে হবে, আর উপর থেকে এভাবে কিন্তু আইসক্রিমের কাঠিগুলোকে বসিয়ে দিতে হবে। আমার এখানে তিনটে কাপে আইসক্রিমটা হয়েছে। এটাকে এবার আমি ডিপ ফ্রিজে 24 ঘন্টার জন্য রেখে দেবো। 24 ঘন্টা পরে দেখো আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি, আর কতটা সুন্দর জমেছে তোমরা সেটাই দেখো। আইসক্রিমটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সত্যি তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতেই পারো। দেখো আইসক্রিমটা এভাবে বের করে নিতে হবে, তাহলে তোমার কাপটা ভালো থাকবে, নাহলে কাপটা কাঁচি দিয়ে কেটেও বের করতে পারো।